দুইটা একসাথে নিতে চায় তাহলে সেক্ষেত্রে পড়বে আপনার ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না, বাইশ হাজার পাঁচশো টাকা আমি ছেড়ে দেবো, দুইটা একসাথে দিয়ে দেবো।
হুম হুম বাইশ হাজার পাঁচশো টাকা হলে দুইটা ছাগল নিতে পারতেছে। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন খোলামেলা খুব সুন্দর জায়গা। আর এরকম জায়গা থাকলে কিন্তু ছাগল পালন করার জন্য উপযুক্ত। দেখতে পাচ্ছেন চারিদিকে ঘাস আছে, ওইদিকে ঘাস আছে। আর যদি এরকম খোলামেলাতে আপনি খরচ ছাগল পালন করতে পারেন তাহলে আপনার খরচটা অনেক কম, এবং কেউ চাইলে এরকম ছাগল খামার করে আপনারা লাভবানও হতে পারেন। তো এরকম একজন দেখতে পাচ্ছেন মুজিবুর রহমান ভাই, যিনি এখানে এই খোলামেলা পরিবেশে অনেক ঘাস রয়েছে ছাগলগুলো পালন করেন, পাশাপাশি কিন্তু বিক্রিও করেন। উনি বেশিরভাগ লট আকারে দেন, যেমন একটা পাঠা থাকে, কয়েকটা পাঠি থাকে, বাচ্চা থাকে, সব কিছু মিলে এবং একটা ন্যায্য মূল্যে দেওয়ার চেষ্টা করেন। যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন উনি কিন্তু বেশিরভাগ ওই চোদ্দো হাজার, তেরো হাজার, পনেরো, ষোলো, আঠারো এরকমের মধ্যে দিয়ে থাকেন। লট আকারে নিলে দেখা যাচ্ছে যে আরও অনেকটা কমে দিয়ে থাকেন, দুধের ছাগলও থাকে। তো আজকে দেখি উনি কেমন দামে দিচ্ছেন, সেগুলো একটু দরদাম সহ বিস্তারিত জানেন।
আবার ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
এই বাচ্চা কোলে নিয়ে আছেন না?
জি জি, এটা এটা শিরোহী।
আচ্ছা, কি বাচ্চা এটা? শিরোহী।
জি
আচ্ছা, এবার কিছু অল্প ছাগলে দেখতেছি।
অল্প ভাই, যে বৃষ্টি বাদল তো, আর মেন কথা হলো সারা বাংলাদেশে একটা বন্যা হয়েছে, এই জন্য একটু অল্পই রাখছি।
আচ্ছা আচ্ছা, এখন কি দাম একটু কম আছে?
দাম কম বলতে সব কিছু দাম কমে না, ভালো জিনিস দাম কমে না সবসময়,
হুম হুম আচ্ছা, তো ভাই আজকে যে ছাগল আছে কেমন দামের মধ্যে আছে?
একটু কমের মধ্যে ভাই, আগের থেকে একটু কম।
আগের চেয়ে একটু কমের মধ্যে বারো, চোদ্দ, ষোলো এরকম আঠারো বিভিন্ন রেটের আছে।
জি বিভিন্ন রেটের। জি জি জি
আর আপনি তো একটা লটে দিয়ে থাকেন, তো এবার তো দেখতেছি ছয়টা ছয়টা ছাগল আছে, ছয়টা আছে।
জি, একটা পাটা সহ সবসময় একটা লট করি। এখন টোটাল এই বাচ্চারা সহ ছয়টা আছে, ছোট্ট একটা আপনার প্যাকেজ।
কেমন দামের মধ্যে আছে প্যাকেজটা?
প্যাকেজটা মোটামুটি এক লক্ষ টাকা হলে দেওয়া যাবে।
ছয়টা ছাগল,
জি, একটা সাথে একটা পাটা আছে, পাটা আছে এক বছর প্লাস পাটাটা ব্রিডিং করানোর যোগ্য আর কি।
বড় পাঠা আছে দেখা যাচ্ছে, সবকিছু মিলে এক লাখ। আচ্ছা, এখানে পাঠা আছে, পাঠি আছে, বাচ্চা আছে, সব মিলে এক লাখ।
জি জি জি, এক লাখ।
আচ্ছা, তাহলে চলেন একটু আলাদা আলাদা দেখাই কোনটা কত দাম।
জি আলাদা আলাদা দেখা যাবে, সমস্যা নেই।
তো ভাই খুব সুন্দর বাচ্চা সহ মা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের দুইটা?
ভাই এটা শিরুই যেতে ভাই।
শিরোহী।
জি জি, বাচ্চাটা পাঠি বাচ্চা ভাই, দুইটা বাচ্চা ছিল, হ্যাঁ দুইটা, এটা দুই মাস প্লাস হয়ে গেছে বর্তমানে।
বাচ্চাটা কি পাঠা না পাঠি? পাঠি বাচ্চা। বয়সটা কেমন? দুই মাস প্লাস।
জি,
আর ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা ছয় দাঁতের।
ছয় দাঁতের।
জি, গাভিন আছে আবার আমার, জি আমার পাটা তো গাভিন করা, এবং প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিও আছে, আবার ভিডিও ক্লিপ আছে যে বিট করানো।
আচ্ছা, আবার গাবও আছে? আচ্ছা আচ্ছা, আপনার তো পাঠা আছে সাথে। আচ্ছা আচ্ছা, তো দুইটা কি একসাথেই দাম চাবেন?
না, বাচ্চারা কেউ যদি আলাদা নিতে চায় নিতে পারবে, আলাদা বলে দেবো না, আর একসাথে বলে দেবো না, সমস্যা নেই।
আচ্ছা, মাটা কেমন দাম আর বাচ্চাটা কেমন দাম? মাটা কেমন আর বাচ্চাটা কেমন?
মাটা যদি আলাদা কেউ নিতে চায়, ঠিক আছে, তাহলে মাটার দাম পড়বে আপনার সতেরো হাজার টাকা, ঠিক আছে।
হুম হুম সতেরো হাজার।
জি, আর বাচ্চারা যদি কেউ নিতে চায় আলাদা, বাচ্চারা দাম পড়বে আপনার একবারে ফিক্সড রেট সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চাটা সাত হাজার পাঁচশো টাকা।
জি, ফিক্সড রেট। আর যদি দুইটা একসাথে নিতে চায় তাহলে সেক্ষেত্রে পড়বে আপনার ফিক্সড রেট, কোনো দামাদামি চলবে না, বাইশ হাজার পাঁচশো টাকা আমি ছেড়ে দেবো, দুইটা একসাথে দিয়ে দেবো।
হুম হুম বাইশ হাজার পাঁচশো টাকা হলে দুইটা ছাগল নিতে পারতেছে। আচ্ছা আচ্ছা, যাক, বাইশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই দুইটা দুইটা একসাথে নিলে আপনারা পাচ্ছেন।
এটা হলো দুইটা একসাথে নিলে আর কি ভাই। আর আপনি আলাদা আলাদা রেট বলে দিচ্ছি, কেউ নিতে চান নিতে।
আচ্ছা আচ্ছা,
আর সব খায় ভাই, বাচ্চারা সব খায়, সব খায়, ভুসি খায়, পাতা খায়, ঘাস খায়, সব খায়।
সব খায় না? ঠিক আছে ভাই, চলেন আর আছে দেখেন। ভাই আরেকটা দেখতেছি কালারফুল, কি জাতের এটা?
ভাই তুতা ভাই, তুতা ক্রস।
তোতা।
জি, এটা ভাই এটা ছয় দাঁতের।
আচ্ছা, কয় দাঁতের এটা? এটাও ছয় দাঁতের।
জি ভাই, গাব আছে এক মাস প্লাস।
গাব আছে এক মাস প্লাস, কোনো শিওর নাই।
আর প্রত্যেকটাই আমার, আমি তো আগেই বলছি যে প্রত্যেকটা আমার ভিডিও ক্লিপ আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো ভাই আপনার, এটার দাম চাবো একবারে ফিক্সড রেট পনেরো হাজার পাঁচশো টাকা ছেড়ে দেবো, পনেরো হাজার পাঁচশো ফিক্সড রেট।
হুম, পনেরো হাজার পাঁচশো।
কিন্তু দুধ আছে ভাই, দুধও আছে, আমি দুধ দেখা দিচ্ছি আপনারে।
আচ্ছা, এটা কি দুধের ছাগল নাকি? বাট বড় বড়। আচ্ছা আচ্ছা,
এখনো দুধ দেয়, ঠিক আছে, এই যে হাফ লিটার উপরে দুধ দেয়।
হাফ লিটার উপরে না?
জি,
ঠিক, আর লটে নিলে একসাথে তো দাম কমবে।
হ্যাঁ, লটের সাথে আলাদা আলাদা দাম।
ঠিক আছে, চলেন আর আছে দেখে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই শিরোহী জাতের।
শিরোহী।
জি, এটা বয়সটা ভাই আগে দুইবার বাচ্চা দিচ্ছে, এখন তৃতীয়বার প্রেগনেন্ট।
এটা বয়সটা কেমন, কয় দাঁতের? আচ্ছা আচ্ছা, তৃতীয়বার প্রেগনেন্ট।
জি জি,
কত মাসের?
এটা দেড় মাসের মধ্যে পড়ছে।
দেড় মাসের মতো।
জি জি,
এগুলো তো কোনো শিওর নাই গাব।
না ভাই এগুলো সিউরিটি দেওয়া যায় না আসলে, এরা সাড়ে তিন মাস তিন মাস না হলে দেওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, তো কেমন দাম চাবেন এটা?
এটার দাম চাবো আপনার, এটার দাম চাবো, এটাও ফিক্সড, ঠিক আছে, পনেরো হাজার পাঁচশো হলে ছেড়ে দেবো একদম।
হুম, পনেরো হাজার পাঁচশো হলে ছেড়ে দিবেন একদম না? ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তুতা ক্রস।
তোতা ক্রস।
জি জি, কালোর মধ্যে।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটাও ছয় দাঁতের, নতুন ছয় দাঁতের।
ছয় দাঁতের। গাব আছে কত দিনের?
গাব আছে, এটা গাব আছে এক মাস দশ দিনের মতো।
এক মাস দশ দিন।
জি, এটার দাম চলবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
তো এটা কেমন দাম চাবেন? ষোলো হাজার পাঁচশো।
এটা অনেক বড় ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আর লটে নিলে তো আরো কমে দিচ্ছেন আপনি।
ওগুলো তো যে লটে নিলে লটের সাথে একসাথে একটু কম পড়বে।
ঠিক আছে, চলেন আর আছে দেখে। ভাই বড় সড়ো পাঠা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা তুতা ভাই, তুতা ক্রস।
তোতা।
জি, অনেক সুন্দর।
কয় দাঁতের?
এটা দাঁত এখনো পরে নাই, না এক বছর প্লাস হয়েছে, আরো দুই তিন মাস পরে, দুই তিন মাসের ভিতরে।
এখনো পরে নাই, একদম নতুন। আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার?
এটা হাইট আছে ভাই বত্রিশ প্লাস, তেত্রিশে পড়ে গেছে।
বত্রিশ প্লাস।
হ্যাঁ, লাইভ ওয়েটটা হবে আপনার পঁয়তাল্লিশ কেজি।
লাইভেরটা কেমন আছে? পঁয়তাল্লিশ কেজি। কেমন দাম চাবেন?
এটার দাম হবে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো। তো ভাই আপনি তো বলছিলেন লট একসাথে নিলে অনেকটা কমে দিবেন, সবগুলো একটা দাম বলেন তো কেমন দামে দিবেন?
যে অনেক সবগুলা যদি কোনো ভাই নিতে চায় যে পুরো ছয়টা পাটা সহ ছয়টা একটা প্যাকেজ, সেক্ষেত্রে আমি এক লক্ষ টাকা রাখবো, আরও দুই হাজার টাকা কম যান। যদি কোনো ভাই নিতে চায় আরও দুই আটানব্বই হাজার টাকা রেট ছেড়ে দেবো, একবার ফিক্সড আটান্ন আটানব্বই হাজার।
আটানব্বই হাজার টাকা হলে সবগুলো নিতে পারবে।
জি, নেওয়ার পথে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাদের গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়ে আসতে পারবে, এবং ফার্মের, আমার ফার্মের কাছে পিক আপ আসে, সিএনজি আসে, ঠিক আছে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, নেওয়ার পদ্ধতিটা কি ভাই? আইসা দেখে শুনে নিয়ে যেতে পারে, আর ইচ্ছা করলে আপনি পাঠায় দিতে পারেন।
আর কোনো প্রবাসী বা যদি নিতে চায় সেক্ষেত্রে আমরা যদি ওনার দেশের লোক থাকে তো পাঠাই দিবে, আর যদি না পাঠাতে পারে সে অপার অপারগত জায়গায় জানায়, সেক্ষেত্রে আমরা ওনাদের বাড়িতে পর্যন্ত পৌঁছে দিই। ঠিক আছে?
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
এবং জি।